কোথা থেকে এসেছিলেন এর আগে?
আমি এর আগে সিলেট থেকে এসেছিলাম।
এখানে আপনার নাম কি?
আমার নাম হচ্ছে শিউলি স্যান্ডিম্যান।
জি,
শিউলি স্যান্ডিম্যান।
শিউলি সেন্ডিবেন।
স্যান্ডিম্যান। হ্যাঁ হ্যাঁ।
আপনি যে আমাদের এখানে আজকে আপনার বোনকে নিয়ে আসছিলেন, আপনি সুস্থ হয়েছেন?
হ্যাঁ, আমি অনেক জায়গায় মানে অনেক দিন থেকে, আজকে ছয় থেকে সাত মাস থেকে খাওয়া দাওয়া করতে পারতাম না, ঘুমাইতে পারতাম না, ভোরে রাত্রে ঘুমা, ডিপ্রেশনে থাকতাম, কোনো কিছু ভালো লাগতো না।
জি জি
তারপর একা একা থাকতে ইচ্ছা করতো। তারপরে মানে খাওয়া দাওয়া দেখলেই কেমন যেন খিদা লাগতো, কিন্তু খেতে পারতাম না। গলার মধ্যে খুব ব্যথা করতো আর মনে হয় কিছু আটকায় থাকতো গলার মধ্যে।
জি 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 জি
কাজে কর্মে কোনোটাতে মন বসতো না, ডিউটিতে যাইতাম মনে হয় যে ইচ্ছাই করে না, ছেড়ে দেয়।
জি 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 জি
মাঝে মাঝে মনে হয় মরে যায়, এরকম মনে হতো।
জি বাবা,
পরে আমি ঢাকাতে একটা কাজে আসি, তো আপনার ইউটিউব চ্যানেল আমি অনেক দিন থেকেই দেখছি, তো অনেক ইচ্ছা ছিল।
জি।
তো আমি ঢাকা শহরে তো বেশি চিনিও না যে আমি পারবো কি না আপনার কাছে আসতে, কিন্তু মনে সাহস নিয়ে আমি চলে আসি এখানে। আসার পরে তো আমি একবারে মনে হয় সম্পূর্ণ সুস্থ হয়ে গেছি আমি।
Thank you, thank you. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ঠিক করছে, আপনার সৃষ্টিকর্তা আপনাকে ঠিক করছে।
হ্যাঁ, ওই হ্যাঁ হ্যাঁ ওই হ্যাঁ ওই জন্য আমি আপনাকে জানি উপরওয়ালা ঠিক করে, কিন্তু তারপরও কারো মাধ্যম দিয়ে, আর সেই মাধ্যম।
ঠিক আছে বাবা, আমি কিচ্ছু না। হ্যাঁ জি, আমি একটা আংটি দিয়েছিলাম আপনার শরীর বন্ধ করার জন্য।
হ্যাঁ হ্যাঁ, আমি এই আংটিটা এখনো পরিধান করি।
Thank you, thank you.
R সিলেট হচ্ছে আমার বাড়ি কুলাউড়া, মৌলভীবাজার।
Sylhet কোন জায়গায় মা? কুলাউড়া। মা আপনার নাম্বারটা দিতে পারবেন?
হ্যাঁ, দিতে পারবো।
নাম্বারটা বলেন।
Zero one seven eight six zero six two six one six.
Zero one seven eight six zero six two six one six.
হ্যাঁ
এই যে নাম্বারটা দিলেন না, আপনাকে মানুষ রিং করবে, একটু বিরক্ত করবে, কিন্তু মানুষ যেন প্রতারকের হাত থেকে রক্ষা পায়, কারণ আমার ভিডিও নিয়ে অনেক প্রতারণা হচ্ছে, সেটা তো আপনি জানেন।
হ্যাঁ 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 আমিও আমার বোনও এর আগে কয়েকজন কয়েকবার ফোন দিছে আপনার মানে ইউটিউব চ্যানেল, তারপরে বিভিন্ন নাম্বার দিয়ে মহিলা, কোনো মহিলা বা কোনো পুরুষ কথা বলে বলে না হুজুর চেম্বার করে না, পরে আমাকে ফোন দিবেন ঢাকাতে আসলে, এই ধরনের।
জি জি মা, জি জি মা, জি জি মা, আমাদের পরিবেশ কেমন লাগলো আপনার?
আপনাদের পরিবেশ এখানে অনেক ভালো লেগেছে, সব কিছু অনেক সুন্দর।
সব কিছু আছে মা, ইনশাল্লাহ। এখানে থাকা খাওয়া সব ফ্রি। জীবনে যে কোনো বিপদে আপনি সরাসরি এখানে থাকতে পারবেন, সেই ব্যবস্থা আছে আমাদের দরবার শরীফে। হ্যাঁ, খাবার তো ফ্রি, সেটা তো জানেনই আপনি।
হ্যাঁ হুজুর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে। আপনার সিলেটবাসী কি এখানে আসতে পারবে মা?
হ্যাঁ হুজুর, এই তো অনেক জায়গায় তো আমাদের সিলেটে এগুলো এখন বেশি কবিরাজি। হ্যাঁ, মানুষ অনেক প্রচুর টাকা পয়সা তাদের পিছনে নষ্ট করে, কিন্তু কোনো উপকার হয় না।
জি জি জি। কিন্তু কাজ হচ্ছে কি তাদের?
না, কোনো উপকার হয় না।
আজকে আপনি উপকার পাওয়ার জন্য তো আজকে আরেকজনকে নিয়ে আসছেন, তাই না?
হ্যাঁ, আমি উপকার পেয়েই আমি আমার নিজের বোনকে নিয়ে আসছি এখানে।
Thank you very much.
এবং
আপনার বোনের কাজ হোক, তারপর আপনার বোনের ভিডিও আমরা একদিন নিব।
হ্যাঁ,
ঠিক আছে বাবা, আপনাকে অনেক ধন্যবাদ, এবং সারা দেশের মানুষ আপনার জন্য দোয়া করবে।
জি হুজুর।
ওকে, ভালো থাকবেন।
জি হুজুর, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।